Hello everyone, U N I ফরএভারে আজ তোমাদের এই এপিসোডে দেখাতে চলেছি নৈহাটির কিছু বিখ্যাত কালী পুজোর প্রস্তুতি। এই বছরে নৈহাটিতে কোথায় কোথায় কী কী থিমের পুজো হচ্ছে কালী পুজো, আর সেগুলো কিভাবে যাবে তোমরা সবই এই পর্বে দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো। যেহেতু আমার বাড়ি চুঁচুড়ায়, তাই চুঁচুড়া বড়মা ফেরিঘাট থেকে মাত্র আট টাকার টিকিট কেটে গঙ্গা পেরিয়ে চলে গেলাম নৈহাটিতে। আর ওপারের ঘাটের নাম হচ্ছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। তো চলো দেখাচ্ছি তোমাদের পরপর কী কী পুজো হয়। আর যারা ট্রেনে আসছো তারা কিন্তু স্টেশনের পাশ থেকেই পুজোগুলো পেয়ে যাবে এক ঘাট ধরে, মানে পাঁচ নম্বর ছ নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেদিক থেকে। তারপর সেগুলো দেখে এসে আবার ফেরিঘাটের দিকে যে রাস্তাটা রয়েছে স্টেশন থেকে, সেখানে বড় মার পুজো রয়েছে, সাথে আরও বেশ কিছু বড় বড় পুজো রয়েছে, সেগুলো দেখতে পারো। চলো আগে নৈহাটি ফেরিঘাট থেকেই তোমাদের দেখাচ্ছি। নৈহাটি ফেরিঘাট থেকে বেরিয়ে এসেই প্রথমে যে মার্কেটটা রয়েছে সেখানে বাজার সমিতির বেশ কিছু পুজো রয়েছে। অর্থাৎ তোমরা এখানে দেখতেই পাবে পনেরো কুড়ি মিটার অন্তর অন্তর একটা করে বড় বড় পুজো রয়েছে। সামনেই পড়বে বড়মার মন্দির, আর তার অপোজিটেই থাকবে বড়মার যে বিখ্যাত পুজোটা হয় সেই কালী পুজোর প্যান্ডেল। আচ্ছা, প্রথমেই আমরা পেয়ে গেলাম একটা বড় পুজো, কদমতলা। এখানে দেখতেই পাচ্ছ জোর কদমে প্যান্ডেল তৈরির কাজ চলছে, আর সেই সঙ্গে চলছে প্রতিমা তৈরির প্রস্তুতি। মোটামুটি কাজ হয়েই এসেছে, আমি গতকাল গেছিলাম। কদমতলা থেকে আরেকটু এগিয়েই পড়বে নৈহাটি ছোট কালী পুজোর কমিটির পুজো, আর এখানে তার প্যান্ডেলটা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এরপরে কিন্তু দেখা যাচ্ছে বড় মায়ের মন্দির, আর মন্দির থেকে একটু এগিয়ে অপোজিটে কিন্তু কালী পুজোটা হচ্ছে বড় মায়ের। তো বড় মায়ের মন্দির দর্শন হয়ে গেল। এবার দেখাচ্ছি বড় মায়ের যে পুজোটা হয়, এই যে সবাই এখানে ভিড় করে দাঁড়িয়ে দেখছে। এখনই এত ভিড়, তাহলে কালী পুজোর রাত্রেবেলা এইটুকু জায়গায় কত ভিড় হবে ভাবতে পারছো?
যেহেতু আমি গতকাল গেছিলাম, তখন যে অবস্থায় ছিল প্রতিমা প্রস্তুতি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এখন হয়তো আরেকটু এগিয়ে গেছে কাজ, তো মুখটা মোটামুটি বোঝা যাচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এরপর তো অনেক কিছু বাকি আছে, চোখ আঁকা, চক্ষুদান, এসব তো পুজো যত এগিয়ে আসবে তত কাজ এগিয়ে যাবে। তবে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। এরপর নৈহাটি স্টেশনের দিকে এগিয়ে গেলাম, পথে পড়বে আরও বেশ কয়েকটা পুজো, সেগুলো তোমাদের দেখাচ্ছি এক এক করে। আচ্ছা, এখন যে পুজোটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে বেচাকালী। এই প্রতিমাটার নামই হচ্ছে বেচাকালী। আর এই পুজোটাও কিন্তু অনেক বড় হয়। আর প্রতিমাটা দেখতেই পাচ্ছ কতটা হাইট, কত বড়। ফেরিঘাট থেকে পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। আর এই যে নৈহাটি স্টেশনের রাস্তাটা দেখছো, এটা ঠিক কাকিনাড়ার দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই দিক করে একটু এগিয়ে গেলেই তোমরা একটা আন্ডার প্যাসেজ পাবে, মানে সাবওয়ে। এই যে এই সাবওয়েটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু তোমরা রাস্তার এপার থেকে ওপারে অর্থাৎ পাঁচ ছয় নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যেতে পারো। আর সেই দিকেই কিন্তু রয়েছে পরপর বেশ কিছু থিমের পুজো, যেটা প্রত্যেক বছরই হয়। সেই রাস্তাতেই তোমরা পেয়ে যাবে পরপর পুজোগুলো। আর কাউকে জিজ্ঞাসা করলেও তারা বলে দেবে। সাবওয়ে থেকে বেরিয়েই প্রথমেই দুটো পুজো পড়বে, একটা হচ্ছে হকার্স ইউনিয়নের পুজো, আরেকটা হচ্ছে দিশারি ক্লাবের পুজো। প্রথমে যাচ্ছি দিশারি ক্লাবের পুজো, ওটা দেখে তারপরে যাব হকার্স ইউনিয়ন। হকার্স ইউনিয়নটা যদিও কাছে, তো আগে দিশারি ক্লাবের পুজোটা দেখে আসি। সেখানে এবছরের থিম হচ্ছে শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎসব। চলো তাহলে সেই থিমের প্যান্ডেলটা কীভাবে কী হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো রেল কলোনির মাঠ, আর তার মাঝেই হচ্ছে কিন্তু দিশারি ক্লাবের এই পুজোটা। প্রত্যেক বছর এখানে খুব ধুমধাম করে কালী পুজো হয়, আর খুবই বিখ্যাত এই পুজো দিশারি ক্লাবের। যে কাউকে বলবে সবাই কিন্তু দেখিয়ে দেবে। স্টেশন থেকে বেরিয়ে পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে এই পুজোটা হয়। আর প্রত্যেক বছরই কিন্তু এই মাঠটাতে এরকম বড় মেলা বসে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দিশারি ক্লাব বা অন্যান্য যেসব বড় বড় থিমের পুজো রয়েছে, এগুলো মোটামুটি শনি রবিবারের মধ্যে উদ্বোধন পর্ব মিটে যাবে। তারপর থেকে তোমরা কিন্তু দেখতে পাবে এই পুজোগুলো।
এরপর তোমাদের দেখাই রেলওয়ে হকার্স ইউনিয়নের পুজোটা। এটা কিন্তু একদম স্টেশনের পাশেই, ছয় নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসেই এই পুজোটা তোমরা পেয়ে যাবে। আগে দিশারি ক্লাবটা ঘুরে এলাম, তারপরেই এই রেলওয়ে হকার্স ইউনিয়নের পুজোটা। আর এই বছরের এই পুজোর থিম হচ্ছে একশো কুড়ি ফুট উঁচু হরেকৃষ্ণ মন্দির। দেখতেই পাচ্ছ সেটগুলো কি সুন্দর করে তৈরি করা হয়েছে, আর প্রত্যেকটা ফিটিংস চলছে। নিচে এগুলো রং করা হয়েছে, পেন্ট করা হয়েছে, আর সেগুলো খুলে নিয়ে উপরে ফিট করা হচ্ছে। এরপর পরবর্তী যে পুজোটা সেটা হচ্ছে আমরা কজন ক্লাব। এই হচ্ছে আমরা কজন ক্লাব, আর তার পুজোটা কিন্তু এখানে হয় প্রত্যেক বছর। আর এবছরের থিম কিন্তু সাউথ আফ্রিকান জারোয়া প্রজাতির।